টানটানা কি পরে চলে আসছি দেখেন আজকে আপুদের প্রিয় শাড়ি। একে তো Discount প্রাইস, সাথে আজকে এই শাড়ির জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো হাফ সিল্ক গাদোয়াল পরে চলে আসছি। আর একটা আপু আমাকে আজকে বারবার লাইভে কমেন্ট করতেছিল যে আপু আমি একটা কাতান শাড়ি অর্ডার করছিলাম, পাই নাই পাই নাই পাই নাই। তো যেটা হইছে, আমি এই কালারের একটা কাতান শাড়ি বগুড়াতে পরে গেছিলাম না, অন্য একটা ডিজাইন, মানে সিমিলার কাছাকাছি একটা ডিজাইন, বাট এই শাড়িটারই অন্য একটা ডিজাইন।
হুম, ওই ডিজাইনেরও দুইটা কালার আছে।
তো এই ডিজাইনটা আমি পরে যাওয়ার পর এত হিট হয়েছিল, ওই শাড়িটা আমাদের শেষ হয়ে গেছে। তো এই কালারের মধ্যে এখন অন্য ডিজাইন হবে। এইগুলা হচ্ছে যে আপনার একদম পিওর সিল্ক কাতান, পিওর সিল্ক কাতান আমাদের কাছে অনেক আছে। তো আগে সবুজটা দিয়ে দাও। এবং আপনারা এই লাইভ থেকে যা অর্ডার করবেন সারা বাংলাদেশে you will get free delivery.
এইটা এইটা এই সবুজটা
Okay, so এই লাইভ থেকে যাই অর্ডার করবেন সারা বাংলাদেশে আপনি ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। সো যেটা বলতেছিলাম, যারা অনেক বেশি বুদ্ধিমান তারা কি করবে, শাড়ি অর্ডার করবে, শাড়ির সাথে বাড়ি ঘর যা আছে ড্রেস টেস সব অর্ডার করে দিবে একবারে, তাই না? তো এই আমাদের অফিসে কি কোনো ব্যাগ আছে নাকি ব্যাগ শেষ?
ব্যাগ ঠিক আছে।
ব্যাগ নাই।
ব্যাগ সব শোরুমে পাঠিয়ে দিছো?
জি ম্যাম, সব পাঠাই দিচ্ছি। সব শোরুমে আছে।
Okay, so thank you so much. যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে বলে দাও এই লাইভ থেকে যা অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি, এবং এই লাইভের কোনো প্রোডাক্টের সাথে আপনি যদি আমাদের পেজ থেকে অন্য কিছু অর্ডার করেন সেটাও ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। ওকে, সো দেখেন একদম একদম বেনারসি সিল্ক কাতান, যেটাকে বলে বেনারসি সিল্ক কাতান। এটা এত সুন্দর, এটা এত সুন্দর, এটা এত সুন্দর। এটা একটা ডিজাইনার কাতান শাড়ি দেখেন, একদম পিওর কাতান যেটাকে বলে। এটা হচ্ছে আপনার একদম পিওর কাতান। দেখেন ওয়াও, শাড়িগুলা দেখবেন, শাড়ির ডিজাইন গুলা দেখবেন। এটা হচ্ছে দেখেন শাড়ির বডিতে এইটা হবে। ওকে, এবার আসেন শাড়ির কুচিটা কিরকম হবে। একটার থেকে একটা শাড়ি এত বেশি সুন্দর। দেখেন শাড়ির কুচি কেমন হবে এখন। Wow, such a nice sari, such a nice sari, beautiful একটা শাড়ি মাশাআল্লাহ। যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর হবে এটার ব্লাউজ পিস। হ্যাঁ, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। This is your beautiful bottle green colour. এখন এই শাড়িগুলা আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। একে তো হচ্ছে অফারের শাড়ি। এই শাড়ি, এই কাতানগুলা দশ হাজার পাঁচশো টাকার কাতান, কিন্তু এই শাড়িগুলা দশ হাজার পাঁচশো করে বিক্রি হয়, দশ হাজার পাঁচশো টাকার কাতান। কিন্তু আমরা আপনাদেরকে এত কমে দিছি, এত কমে দিছি, এত কমে দিছি, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রিও দিছি। একে তো Discount প্রাইস, সাথে আবার সারা বাংলাদেশে delivery charge free. My goodness, একদম পিওর কাতান, এটা পিওর কাতান। যারা পিওর কাতান পরে তাদেরকে কিন্তু বলতে হবে না। শাড়ির কুচিটা এরকম হবে। ওকে, শাড়ির কুচির প্রিন্টটা এরকম হবে। দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর, কুচির প্রিন্টটা এইরকম হবে। মাই গড, আমি একদম ঝটপট করে দেখাই দিব। আর শাড়িটা হচ্ছে যে বডিটা হচ্ছে এইরকম হবে, আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা।
এটা
সাচ এ নাইস শাড়ি আপু, এই শাড়িটা কার ভালো লাগতেছে খালি দেখে নেন। এইবার আসেন আমরা অন্য একটা কালারে যাব। দাও।
একজনকে রাখো, ভাঁজ করবে সাথে সাথে। Wow, such a nice colour আপু, একটার থেকে একটা বেশি সুন্দর। তোমার শাড়িটার প্যারট গ্রিন কালারটা নিয়েছি বগুড়া আউটলেট থেকে। Sabiha Jahan, I love you আপু, thank you so much. আমাদের সব শোরুমে এই ধরনের শাড়িগুলো অ্যাভেলেবল। তুমি আমার আইডিতে একবারই শেয়ার দিবা, আর tony পেজেও একবারই শেয়ার দিবা। Thank you so much, thank you. ও দাও, খুললা লাগাই ফেলাইছি। জলদি জলদি করে লাইভটাকে সবার শেয়ার করে দিতে হবে, যে যে যেখান থেকে দেখছেন। My goodness, wow, excellent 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 excellent. যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। ইস, এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন, such a nice colour, such a nice colour. ও ফো, শাড়িটা দেখেন, পরলে কি যে সুন্দর লাগবে। এটা কিন্তু দশ হাজার পাঁচশো টাকার কাতান, আমরা আপনাদেরকে এত কমে দিছি। পিওর কাতান, পিওর কাতান, একদম পিওর কাতান। আমরা ঈদের আগে এই শাড়িগুলা একদম লস প্রাইসে দিয়ে রাখছি, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। একে তো লস প্রাইস, তার উপর delivery charge free. Tasfi Ahmed Nayan, আপনাকে এত ভালো লাগে কেন? এখন বাসায় দাওয়াত দিয়ে খাওয়ান, বেশি ভালো লাগলে বাসার মধ্যে দাওয়াত দিয়ে খাওয়াইতে হবে, তাই না ফাহিম? এইটা অনেক সুন্দর। শাড়ির কুচি দেখেন, শাড়ির কুচি দেখেন, একদম পিওর কাতান। যারা কাতান লাভার আছেন, বিয়েতে শাদিতে যেখানে যান সেখানে খালি পরে যাবেন। Such a nice sari, such a nice sari, such a nice sari. Oh my god, excellent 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 excellent. অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। এই ফাহিম, লাইভের পরে মনে করে দিশার মার একটা নক দিতে হবে। ওয়াও, এইটা হচ্ছে আপনার দেখেন আরেকটা সুন্দর একটা কালার, একটার থেকে একটা কালার বেশি সুন্দর, একটার থেকে একটা কালার বেশি সুন্দর। Wow, it's so beautiful, it's so beautiful, it's so beautiful. এইটাও খুবই সুন্দর একটা কালার। এই যে শাড়িটা যার লাগতেছে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেন, এইটা যা লাগতেছে সেটা নিয়ে নেন। অনামিকা আক্তার, আপনি বেশি কথা বলেন। তা আফা, আপনি একটু কথা বলে মোর শাড়িগুলো একটু বিক্রি করে দেন। আমি বেশি কথা না বললে কি শাড়ি বিক্রি হবে আপা? তা আপনি একটু আসেন আমাকে অফিসে এসে আপনি একটু বেশি কম কথা বলে একটু শাড়ি কটা বিক্রি করে দেন দেখি। ও মোর আফা, আপনার কথা শুনতে ভালো না লাগলে আপা আপনি এখান থেকে হ্যালো হাই বাই বাই করে চলে যেতে পারেন। ওকে আপা, আমি বেশি কথা বলি, you are just cut out. Okay, so এই হচ্ছে আপনার অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, this is your beautiful sari. এই শাড়িটা যা লাগতেছে সে এইটা নিয়ে নেন। প্রত্যেকটা শাড়ি এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। শাড়ি যাবে কার বাড়ি, এবং আজকের শাড়ির জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি, বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া। আপনাকে তো দেখলেই ভালোবাসতে মন চায়, তাসফি আহমেদ নয়ন। তো ভালো তো, আপনার মানা করছে কে ভালোবাসতে? বেশি বেশি ভালোবাসেন, বেশি বেশি পার্সেল পাঠান, বেশি বেশি খাবার দাবার পাঠান, বেশি বেশি দাওয়াত টাওয়ার দেন, আমরা সবাই মিলে খাইতে যাবো আপনার বাসায়। ওকে, অনেক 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 সুন্দর। ভালোবাসার ঠেলায় বাসায় দাওয়াত দেন। এই হচ্ছে আপনার শাড়িটা। এইগুলা দশ হাজার পাঁচশো করে বিক্রি হয়। পিওর কাতান, পিওর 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 কাতান। দেখেন এইগুলা পিওর বেনারসি সিল্ক কাতান। মাই গড, এত সুন্দর যে একবার নিচে জাস্ট ফ্যান হয়ে যাবে শাড়িগুলার। শাড়ির ডিজাইনটা বুঝছেন? শাড়িটার এইটা হচ্ছে আপনার আঁচলটা, হ্যাঁ, শাড়ির বডিটা হচ্ছে এইরকম হবে, বডিটা হচ্ছে এইরকম হবে, আর কুচিটার কাজটা আবার ভিন্ন হবে। এই যে দেখেন কুচিটা, হ্যাঁ, এই ডিজাইনটা সেই সুন্দর আপু। যারা অনেক বুদ্ধিমান তারা এই শাড়ির সাথে যা যা আছে সব অর্ডার করে দিবে, সব অর্ডার করে দিবে, কারণ এই শাড়িটা আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে পাচ্ছেন। এই আমার চোখের মধ্যে কি যেন হয়েছে। তো এইটার সাথে আপনি যা যা অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। সবাই তাড়াতাড়ি করে নিয়ে নেবেন একটা একটা করে। না, দাম এখনো বলি নাই, আমি বলছি শাড়ি দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা করে এই শাড়ির দাম ছিল, কিন্তু ঈদের আগে আমরা এগুলাকে ডিসকাউন্টে দিয়েছি। ঈদের আগে একদম লস প্রাইসে দিয়েছি এই শাড়িগুলাকে, তার উপর আজকে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি। ঈদের আগে এই শাড়িগুলোকে আমরা লস প্রাইসে দিচ্ছি কত টাকায়? পাঁচ হাজার পাঁচশো টাকায়। পাঁচ হাজার পাঁচশো টাকায় সাথে ডেলিভারি চার্জ ফ্রি। ব্লাউজটা ধরো, পাঁচ হাজার পাঁচশো টাকায় সাথে ডেলিভারি চার্জ ফ্রি। কার কোন কালারটা লাগবে? খালি দেখলেই ভালো লাগতেছে। গরু মাথা অন হয়ে যায় না দিয়ে। এটা দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি। Wow, this is your another beautiful color. Oh my god, such a nice sari. একটা থেকে একটা শাড়ি এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। বিউটিফুল বিউটিফুল শাড়ি, মাশাআল্লাহ। একটার থেকে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর। এক্সিলেন্ট এক্সিলেন্ট। এন্ড প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকার শাড়ি পাঁচ হাজার পাঁচশো টাকায় পিওর বেনারসি সিল্ক শাড়ি। এবং এইগুলা, এই শাড়ির প্যাকেটগুলো কই? প্যাকেটগুলো দাও তো, একটা প্যাকেট দাও। এই শাড়িগুলোর প্যাকেট দেখলেই বুঝতে পারবেন এই শাড়িগুলো যে দামি শাড়ি। এই যে এখানে আছে না শাড়ি শুদ্ধ, একটা শাড়ি সহ দাও না রে ভাই। এই যেগুলো দেখাচ্ছি ওগুলো দূরে নাও। দেখেন এই শাড়ির যে প্যাকেজিং, আপনি প্যাকেজিং দেখলেই বুঝবেন যে এটা কত দামি একটা শাড়ি। ওকে, এটা প্যাকেজিং দেখেন অনেক সুন্দর। সবগুলা শাড়ি এরকম প্যাকেটের মধ্যে, সবগুলা শাড়ি এরকম প্যাকেটের মধ্যে আবার ভাঁজ করে বেরোতে হবে। অনেক সুন্দর দেখেন, এইরকম ক্যাটালগ থাকবে শাড়ির সাথে, এরকম প্যাকেটের মধ্যে সবগুলো শাড়ি। ওকে, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর হবে, একটার থেকে একটা। কোনটা রেখে কোনটা নেবেন আমি একটা একটা করে দেখাবো। এই শাড়িগুলো ভাঁজ করে প্যাকেটের ভিতরে বল দাও। এরপর আসেন এই শাড়িটার মেরুন কালারটা। আমারটা কত টাকা জানো? আমি ভুলে গেছি তো, বলেন তো দেখি আমারটা কত টাকা। আমার পরা শাড়িটা কত টাকা বলেন তো? আমার পরা শাড়িটা কত টাকা দেখি কার কার কে কে বলতে পারতেছেন আমার পরা শাড়িটা কত টাকা। আমার পরা শাড়িটা অনেক বেশি সুন্দর। ওয়াও, খুবই সুন্দর। This is your beautiful maroon colour, this is your beautiful maroon colour. Such a nice sari. এটা দেখেন বিউটিফুল একটা শাড়ি। ও ফো, মেরুনটা কি যে ভালো লাগতেছে, দেখছেন কি যে ভালো লাগতেছে। বিউটিফুল একটা মেরুন কালার। এন্ড এই হচ্ছে আপনার শাড়ির কুচিটা দেখেন, শাড়ির কুচি দেখেন কি যে সুন্দর, ওরে বাবারে বাবা, কি যে সুন্দর একটা শাড়ির কুচি দেখেন, এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা, ব্লাউজটা খুবই সুন্দর, এক্সেলেন্ট একটা ব্লাউজ পিস, এক্সেলেন্ট। আল্লাহ, কালারটা কি সুন্দর লাগতেছে, একদম মেরুন কালার। কালারটা দেখেন কি যে সুন্দর লাগতেছে, একদম ডিপ মেরুন কালার এটা। এই শাড়িগুলো আপনি নেবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকার একদম লস প্রাইসে এবং ডেলিভারি চার্জ ফ্রি। আমরা জাস্ট স্টক ক্লিয়ার করতেছি, পার কালারে অনলি এক পিস করে আছে। ঈদের পরে জাস্ট আমরা স্টক ক্লিয়ার করতেছি, পার কালারে অনলি এক পিস করে আছে। ওইটা কিন্তু দেখায় নাই।
দুইটা সিরিয়াল করে রাখছিলাম তো।
অনেক সুন্দর দেখেন, my goodness, this is your another beautiful colour. ওফো, একটার থেকে একটা শাড়ি দেখলেই ভালো লাগে, একটার থেকে একটা বেশি সুন্দর। এটা আরেকটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, আগের ডিজাইনের কালার গুলো শেষ, এটা আরেকটা ডিজাইন আমরা শুরু করলাম। এই ডিজাইনটা সুন্দর, একটা থেকে একটা ডিজাইন এত বেশি সুন্দর, একদম পিওর সিল্ক কাতান। আমাদের শোরুমে এরকম অনেক সুন্দর সুন্দর শাড়ি পাবেন। Rupa Saha, looking like Nilpari, thank you so much. ওয়ারিতে কবে আসবে? আমি হাতার রান্না করে তোমার হাতে তুলে দিব। উর্মি হোসেন আপু, thank you so much, love you আপু। ওয়ারিতে কবে আসবো এখনো ঠিক নাই, তবে আপনি যে বলছেন এটার জন্য অনেক ভালোবাসা। আর আপু আমি ডায়েট করতেছি তো এই জন্য এখন একদম রান্না বান্না খুব কম খাইতেছি, ছাড়ো। Wow, look at this, আপনি যে বলছেন এটা থেকে আমি অনেক খুশি আপু, অনেক ভালোবাসা আপনার জন্য। ওয়াও, এই কালারটা কি সুন্দর দেখেন, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। Such a nice colour, beautiful sari, beautiful sari, beautiful sari, beautiful sari.
একজনে লেখছে আপু দিশামণির ড্রেসটা সুন্দর, তা কোন জায়গায়?
হ্যাঁ
লেখছে দিশামণির ড্রেসটা সুন্দর।
হ্যাঁ, দিশামণিকে যে ড্রেসটা দিয়েছে ওটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। দিশামণিকে যে ড্রেসটা দিয়েছে ওটারও প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। এই শাড়ির প্রাইসও দশ হাজার পাঁচশো টাকার পিওর বেনারসি সিল্ক কাতান শাড়ির প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলাকে আমরা ঈদের আগে Discount করে দিয়েছি। অনেক সুন্দর, এক্সিলেন্ট। যা লাগবে খালি সাথে সাথে করে নিয়ে নিতে হবে। শাড়ির ডিজাইনটা দেখেন, শাড়ির আঁচলটা দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর। এই শাড়ি যাবে কার বাড়ি? যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, যা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। Wow, excellent excellent colour. Sticker comment করলে একদম বাইর করে দেবো এখান থেকে, স্টিকার কমেন্ট করা যাবে না, স্টিকার কমেন্ট করলে আমি ব্লক করে দিব। আফ্রিকা থেকে দেখছে, আপনাকে অনেকবার মেসেজ দিয়েছি, আপনি আমার মেসেজ পড়েন না। মোহাম্মদ জাহিদুল, এই যে আপনার মেসেজ পড়ে ফেলেছি ভাইয়া। ওয়াও, ওহো, এই কালারটা দেখছেন? My goodness, একটার থেকে একটা কালার না এত বেশি সুন্দর দেখেন, একটার থেকে একটা কালার এত বেশি সুন্দর, এত এত জোস জোস শাড়ি দেখেন। আহারে, আর ব্লাউজ পিসটা দেখছেন? এই ব্লাউজটা বানায় যখন আপনি এই শাড়িটা পরবেন সবাই জাস্ট আপনার দিকে তাকায় থাকবে। ওয়াও, এক্সেলেন্ট, সেই সুন্দর সুন্দর কালার, সেই সুন্দর শাড়ি, একদম জোস জোস কাতান শাড়ি এইগুলা, পিওর বেনারসি সিল্ক কাতান, Discount প্রাইস একদম লস প্রাইস পাঁচ হাজার পাঁচশো, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। একটা শাড়ি এক পিস করে আছে, এই জন্য আমরা তাড়াহুড়া করে দেখাই দিতেছি, এগুলো আর আসবে না। জেরে Chowdhury, love like share done, thank you so much আপু।
জ্বলন্ত জ্বলন্ত মানিক, ও আমি নিবন্ত তনি, জ্বলন্ত মানিক আমাকে কমেন্ট করেছে, বকাবকি করে না কেন? বকাবকি করলে ভালো লাগে, আপনার কথাগুলো খুবই সুন্দর। বাহ, এই প্রথম শুনলাম যে বকাবকি করলে ভালো লাগে। আচ্ছা, thank you so much. এই হচ্ছে আপনার শাড়িটা, এক্সেলেন্ট, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এন্ড প্রাইস হচ্ছে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দেখে নেন কালার গুলা, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ এত সুন্দর, ব্লাউজ পিসটাও এটার এত নাইসলি ওয়ার্ক করা আছে। দেখেন ব্লাউজের কাজটা দেখেন কত সুন্দর, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। আজকে ওই অনেক সময় হয় না সাজেশনে মানুষের লাইভ চলে আসে, তো আমি দেখি আমার সাজেশনে একজনের লাইভ আসছে। হ্যাঁ, তো উনি জাস্ট যে কোনো ড্রেস, মানে ড্রেস দেখাইতেছে আর কি, ধরো ড্রেসটা একজন ওনার গায়ে এরকম করে ধরে দিতেছে। হ্যাঁ, তো উনি জাস্ট ড্রেসটা এরকম করে ধরছে, বাংলাদেশি, আমি আসলে পেজটার নাম বলতে চাই না। তো উনি জাস্ট ড্রেসটা এমন করে ধরছে, ওনারা ধরছে, দূর থেকে কাছেও যায় না, বলতেছে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন অর্ডারটা কনফার্ম করেন আমাদের পেজে। হ্যাঁ, আমাদের কিন্তু কোনো রিটার্ন এবং হচ্ছে যে কোনো এক্সচেঞ্জ পলিসি নেই, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে হ্যাঁ ঠিক। আমার ওকে বাহ, জাস্ট তো খালি ধরতেছে আর ফেলতেছে, ধরতেছে আর ফেলতেছে, ফেব্রিক কি কি না কি কিছুই বলতেছে না। আবার বলতেছে পাঁচ হাজার দশ হাজার টাকা দাম। বলছে বা আমার একটা প্রোডাক্ট নিয়ে এত বক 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 করা লাগে, হ্যার মতো হইলে তো ভালোই হতো, খালি ধরতাম আর ফেলতাম। বাট খালি ধরলে আর ফারলে তখন অর্ডার আসে না ফেললে, কারণ হচ্ছে যে মানুষ তো আসলে মানুষ টাকা দিয়ে নেবে, মানুষের তো আগে বুঝতে হবে না যে কি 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 ম্যাটেরিয়ালস বা কি ডিটেলস।
মানুষ টাকা দিয়ে নেবে না দেখে নেবে।
বাই the way, এটা হচ্ছে আপনার মেরুন কালার, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। বাট এরকম হলে ভালো হতো না, খালি ধরতাম আর ফেলতাম আর ঠাস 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 করে অর্ডার আসতো, কথা বলা লাগতো না। এই হচ্ছে আপনার ব্লাউজ আঁচলটা, শাড়িটা কি যে সুন্দর, মা গো মা। এই শাড়ি যাবে কার বাড়ি এবং আপনার বাড়ি যাবে ডেলিভারি চার্জ ফ্রিতে, এক পয়সা আপনার বিকাশ করা লাগবে না। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আমরা এক পয়সাও বিকাশ নেই না। শাড়ির পর নিচের দিকের পাটটা দেখেন, শাড়ির ডিজাইনটা দেখেন, উইথ বিউটিফুল ব্লাউজ পিস, একটা থেকে একটা শাড়ি, মাই গড এত বেশি সুন্দর, একদম পিওর বেনারসি সিল্ক শাড়ি বা বেনারসি সিল্ক কাতান শাড়ি, পাঁচ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র, শুধুমাত্র এবং শুধুমাত্র। সো এইটা হচ্ছে এইটার মধ্যে আরেকটা কালার। হ্যাঁ, এইটা হচ্ছে এটার মধ্যে আরেকটা colour. This is your beautiful navy blue colour. Wow, colour গুলাও এত বেশি সুন্দর, শাড়িগুলোও এত বেশি সুন্দর, মাশাআল্লাহ, দেখেই ভালো লাগে, তাই না? দেখেই ভালো লাগে, কালার গুলো এত সুন্দর, শাড়িগুলো এত বেশি সুন্দর, একটা থেকে একটা শাড়ি কিন্তু আপনার বেশি সুন্দর লাগতেছে, কালার ডিজাইন গুলো সুন্দর। এখন কি আমরা অন্য ডিজাইনে যাব?
হ্যাঁ,
এই ডিজাইন শেষ, এখন আমরা অন্য ডিজাইনে যাব। এই ডিজাইনের লাস্ট কালার হচ্ছে এটা, একদম পিওর বেনারসি সিল্ক কাতান, দশ হাজার পাঁচশো টাকার শাড়ি পাঁচ হাজার পাঁচশো টাকায়, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিলাম আজকের জন্য অফার। শুধুমাত্র অর্ডার করে ফেলতে হবে সানভিস বাই টনিতে। আমার পরা শাড়িটা কে কে নিতে চান কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। এসিটা বিশে দাও।
ও ওয়াও, লুক অ্যামেজিং। এই ডিজাইনটা খুবই সুন্দর, এই ডিজাইনটাও অনেক অনেক সুন্দর একটা শাড়ি এটা। এই ডিজাইনটা খুব সুন্দর দেখেন, একটা থেকে একটা ডিজাইন না অনেক বেশি সুন্দর দেখেন। এটা উপরের দিকের পাড়টা, নিচের দিকের পাড়টা এরকম চওড়া হবে, অনেক সুন্দর, এক্সেলেন্ট, খুব ভালো লাগতেছে। ছেড়ে দাও। এটা হচ্ছে শাড়ির কুচিটা, হ্যাঁ এটা হচ্ছে শাড়ির কুচিটা, কুচিটাও খুব সুন্দর শাড়ির। এই যে দেখেন শাড়িটা, my goodness excellent, একটা থেকে একটা শাড়ি অসম্ভব সুন্দর, প্রিটি এই শাড়িগুলা। যা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, প্রাইস পড়ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, প্রাইস পড়ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, খুবই চোস একটা শাড়ি এটা, Discount প্রাইস এবং সাথে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ এইটা দেখেন মাশাআল্লাহ, একটা থেকে একটা বেশি। জেরি চৌধুরী আজকে উইনার গিফটের শাড়িটা পেলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে শাড়ির কাপড়টা জোস, আপনার এবং আপনার পরিবারের জন্য অনেক দোয়া রইল জেরি চৌধুরী আপু, thank you so much. R I Erin Khan লিখেছে, প্রতিদিন অন্তত তোমার মুখটা একবার না দেখলে আমার কেন জানি ভালোই লাগে না, প্রেমে পড়ে গেছি আপু, অলওয়েজ ভালো থাকো। আইরিন খান আপু আপনি অনেক ভালো থাকেন আপু, thank you so much আমাকে এত ভালোবাসার জন্য, অনেক ভালোবাসা আপু আপনার জন্য। ওয়াও, এই শাড়িটা দেখছেন আপু কি যে সুন্দর, শাড়ির আঁচলটা কি সুন্দর, শাড়ির কুচিটা কি সুন্দর, ব্লাউজ পিসটা অনেক সুন্দর এটার। যার যেটা লাগতেছে সে জাস্ট ওটাকে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। হ্যাঁ ব্লাউজ পিসটা হবে এইটা, এটা দেখেন এইটার ব্লাউজ পিসটা হবে এইটা, একটা থেকে একটা শাড়ি কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ এরপর আসেন এটা লাস্ট কালার না, ও এটা আরেক ডিজাইনে গেছি।
এটা আরেকটা ডিজাইন, এটা একটা।
ওয়াও সবগুলো সুন্দর, হ্যাঁ সবগুলো একটা থেকে একটা বেশি সুন্দর।
এই সামনে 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 আছে যেন।
দেখেন শাড়িটা দেখেন মাশাআল্লাহ একটা কালেকশন অনেক সুন্দর। ওয়াও এই কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। এটার ব্লাউজ পিসটা দেখেন, এই যে না ব্লাউজ পিসটা উল্টা দিছো, দূর এরকম করো, হ্যাঁ এই যে দেখেন ব্লাউজটা। Okay so this is your beautiful blouse piece. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। দেখেন শাড়িটা মাশাআল্লাহ, দশ হাজার পাঁচশো টাকায় শাড়ি, পাঁচ হাজার পাঁচশো টাকায়, সাথে হচ্ছে যে আপনার ডেলিভারি চার্জ ফ্রি। এক পিস করে আছে, যার যেটা লাগবে সে চার্জ সাথে সাথে করে ওইটাকে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। একটা থেকে একটা শাড়ি অনেক বেশি সুন্দর। আচ্ছা এই ডিজাইনের এটা হচ্ছে লাস্ট কালার না, আমি একটু কমেন্ট পড়ি। Thank you so much Sonia Akter আপু, খুব সুন্দর, thank you so much আপু। তিতলি বাসনিয়া পপি, আপনার কথাগুলো খুব সুন্দর আপু, thank you so much. এইটা দেখেন মাশাআল্লাহ। হেলাল হাওলাদার, তোমার কাছ থেকে কিছু জিনিস অর্ডার করতাম, যার জন্য অর্ডার করতাম সে ভীষণ অসুস্থ। আহারে অনেক দোয়া রইলো, অনেক অনেক দোয়া রইলো, আল্লাহ তাকে ভালো করে দিক, অনেক অনেক দোয়া রইলো, হ্যাঁ অনেক দোয়া রইলো। এটা হচ্ছে আপনার শাড়িটা, হ্যাঁ এক্সিলেন্ট, খুব সুন্দর একটা মেরুন কালারের শাড়ি, অনেক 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 ভালো লাগতেছে শাড়িটা দেখেন, অনেক সুন্দর দেখেন।
এমডি রানা লিখেছে সত্যি অনেক সুন্দর, thank you so much. আসলে একটা কাপড়ের সাথে কত গল্প জড়িত থাকে না। লাস্ট ইয়ার আমাকে একটা ভাইয়া কমেন্ট করছিল যে ওনার ওয়াইফ রেগুলার আমার থেকে শাড়ি আর ড্রেস কিনতো, এবং ওনার ওয়াইফ মরে যাওয়ার দুই দিন আগেও একটা শাড়ি অর্ডার দিছে এবং ভাইয়াটা অফিসে সেই শাড়িটা রিসিভ করছিল। এরপরের দিন ওনার ওয়াইফ মারা যায়। তো ওই ভাইয়াটা এত কষ্ট পাইছিল, এন্ড ওই আপুটা নাকি বার সবসময় আমার কথা বলতো, মানে ওনার হাজবেন্ডের সাথে আমার গল্প করতো। তো উনি রেগুলার আমাদের থেকে কেনাকাটা করতো, খুবই ইয়ং, বাচ্চা জন্ম দিতে মারা গেছে আর কি। মানে ওনার ওয়াইফ বলছিল যে বাচ্চা জন্ম হওয়ার পরে ওই শাড়িটা পরবে আর কি, আমাদের থেকে নিয়েছিল আর কি, বুঝছো? সো ওনার হাজবেন্ড কি হাহাকার, এত এত অনেক কমেন্ট করছিল আমাকে, অনেক কষ্ট লাগছিল। সেরকম অনেক ঘটনা আসলে থাকে, অনেক রকমের গল্প আসলে জড়িয়ে থাকে। তো আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, এবং হেলাল হাওলাদার আপনি যার জন্য আমার থেকে কেনাকাটা করতেন তার জন্য অনেক অনেক দোয়া। সো বাই the way এই শাড়িটা আপনি নেবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকার শাড়ি পাঁচ হাজার পাঁচশো টাকার স্টক ক্লিয়ারেন্স সেলে। ওকে, ওইটাও নিয়ে গেছে না? ওকে, সো এই কাতানটা দেখেন, কাতান আমাদের এত ছিল না, সবই শেষ হয়ে গেছে, এখন এগুলো এক পিস করে আছে। এই এই জন্য আমি ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিছি। একে তো ওইগুলা যেই Discount দেওয়া হয়েছে সেগুলো আমাদের লস হয়, তার উপর আমি ডেলিভারি চার্জটা আপনাদের জন্য একটু ফ্রি দিলাম, যেন শাড়িগুলো একদম শেষ হয়ে যায়, একদম স্টক ক্লিয়ারে আপনাদের জন্য একটা অফার দিলাম। এবং যারা বুদ্ধিমান তারা এই শাড়ির সাথে আরো অন্য অনেক কিছু অর্ডার করে দিবে, যেন একসাথে ফ্রি ডেলিভারিতে পেয়ে যায়। Okay, so this is your beautiful blouse piece, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক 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 সুন্দর শাড়ি দেখেন, সুন্দর শাড়ি উইথ সুন্দর ব্লাউজ পিস, খুবই সুন্দর। এইটা এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এক্সিলেন্ট এক্সিলেন্ট একটা শাড়ি, এন্ড শাড়িটা দেখে অনেক ভালো লাগছে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর শাড়ির কালার, শাড়ির আঁচল এন্ড শাড়ির ব্লাউজ পিস, সবকিছু সুন্দর, সবকিছু সুন্দর, সবকিছু সুন্দর। এই শাড়িটা যা লাগতেছে সাথে সাথে করে নিয়ে নেন। এন্ড এই সুন্দর শাড়িটার প্রাইস হচ্ছে শুধুমাত্র, এই সুন্দর শাড়িটার প্রাইস হচ্ছে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওয়াও, সেম এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, হ্যাঁ সবগুলো ডিজাইন সুন্দর, এই ডিজাইনটা খুবই সুন্দর দেখেন, এক্সিলেন্ট। দশ হাজার পাঁচশো টাকার শাড়ি পাঁচ হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকার শাড়ি পাঁচ হাজার পাঁচশো টাকায়, সাথে সারা বাংলাদেশের Teknaf to Tetulia delivery charge free. Okay, তো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এটা লাগছে সে এইটাকে নিয়ে নেন। এইটা হচ্ছে এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা গ্রিন কালার, ওয়াও। ওই যে ওই আপুটা যে শাড়িটা চাইছিল না, এই ডিজাইনের ছিল ওই কালারটা, মানে ডিজাইনটা এটা ছিল, কালার অন্যটা ছিল। এটা অনেক সুন্দর, এটার সব কালার শেষ, এখন মনে হয় দুইটা কালার আছে অনলি, তাও এক পিস করে। যার এটা লাগবে সে নিয়ে নিবে। এই শাড়ি যে একবার নিবে জাস্ট ফ্যান হয়ে যাবে, এই শাড়ি যে একবার নিবে সে জাস্ট এই শাড়ির ফ্যান হয়ে যাবে। এত সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, যে এই শাড়ি একবার নিবে সে জাস্ট এই শাড়িটার ফ্যান হয়ে যাবে।
অনেক সুন্দর, অনেক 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 সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। It's so beautiful, it's so beautiful, you know, একদমই গ্রিন কালারের মধ্যে শাড়িটা, যার লাগতেছে নিয়ে নেন। পাঁচ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা শুধুমাত্র। দেখেন শাড়িটা কার লাগছে, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেন। দশ হাজার পাঁচশো টাকার শাড়ি কিন্তু এটা আমরা পাঁচ হাজার পাঁচশো টাকায় দিছি, সাথে আবার আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রিও দিছি। ও মাই গড, একদম একের মধ্যে সব, একটা থেকে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর, একদম খুব সুন্দর সুন্দর শাড়ি আমার দেখে যা ভাল লাগতেছে না। শাড়ি মানেই Sanvee's by Tony, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এরপরে আসেন এইটা, wow wow, this is your another beautiful sari. And এইটার আরেকটা বিউটিফুল একটা কালার, এই ডিজাইনটার, এইটারই বা ইয়ার জাম কালারটা মানে আমি পরছিলাম না,
হুম দেখি একা একা পাই নাকি।
অনেক সুন্দর। এটা পার্পল কালারটা আমি পরছিলাম, সাথে সাথে শেষ হয়ে গেছিল ওটা। এই ডিজাইনটারই ওই যে একটা আপু জিনাত না কি যেন ওনার নাম, ডেলি কমেন্ট করে যে আপু শাড়িটা অর্ডার করে পাইনি, ওই শাড়িটা আসলে যখন পরছিলাম তখনই শেষ, তার উপর ডিসকাউন্টে দিচ্ছি, শেষ যে হবে না। এই শাড়িগুলা পিওর সিল্ক কাতান, পিওর বেনারসি সিল্ক কাতান। যারা পিওর কাতান পরে তাদেরকে আসলে বলতে হবে না, তারা দেখলেই বুঝবে। এই এই শাড়িগুলো এত কমে দিছি যে সবাই পাগল হয়ে নিছে। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে delivery charge free. Okay, only পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে delivery charge free. Such a nice sari. Okay, so next one আমরা চলে গেলাম।
এবার লাস্ট কাটা।
এটা আর নাই, এক পিসেই, হ্যাঁ শেষ, আর নাই।
দেখো।
কাতান সব শেষ। কাতান আমরা এত সস্তায় দিছি, মানে অর্ধেক দামে দিছি, তাই না? দশ হাজার পাঁচশো টাকা শাড়ি পাঁচ হাজার পাঁচশো টাকায় দিছি, বলতে গেলে অর্ধেক দামে দিছি, তাই না? অর্ধেক দামে দিছি শাড়িগুলা। কাতান কিন্তু সব শেষ আমাদের, এত পছন্দ করছে সবাই। এটাই লাস্ট, হ্যাঁ এটাই লাস্ট। দেখেন অনেক অনেক সুন্দর। দেখেন যারা কাতান লাভার আছেন চোখ বন্ধ করে এই শাড়িগুলা নিবেন আমাদের থেকে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন। একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এই ডিজাইনটা কি সুন্দর দেখেন, ছোট ছোট কাজের মধ্যে অনেক সুন্দর, ছোট কাজের মধ্যে শাড়িটা, হ্যাঁ ছোট কাজের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, এক্সিলেন্ট জোস একটা শাড়ি। বাহ, দেখেই কি ভালো লাগছে না? দেখেই এত ভালো লাগছে শাড়িটা। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এই শাড়িগুলোর মধ্যে যতগুলা দেখিয়েছি সবগুলো শাড়ি আসলে অনেক বেশি সুন্দর, সবগুলো শাড়ি সুন্দর। এইটা একদম দেখেন একদমই পিওর কাতান। এটা প্রাইস হচ্ছে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে বাংলাদেশের Teknaf to Tetulia delivery charge free দিলাম, শুধুমাত্র আজকের লাইভের জন্য অফার, আজকের লাইভের জন্য স্পেশাল অফার। হ্যাঁ ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। ওকে আপু, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আমার লাইভে, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ইভেন আমি যে শাড়িটা পরছি এখন আমার পরা শাড়ির কালারে চলে যাব। আমার পরা শাড়িটা এত বেশি সুন্দর দেখেন, আমার পরা শাড়িটা এত বেশি সুন্দর যে আমি যা যাকে দেখাবো, মানে যে দেখবে সেই পছন্দ করবে এই শাড়িটা, এত বেশি সুন্দর মাশাআল্লাহ। এগুলা হচ্ছে হাফ সিল্ক গাদোয়াল, হাফ সিল্ক গাদোয়াল বলে এগুলাকে, একদম original Indian half silk Gadwal. হ্যাঁ, original Indian half silk Gadwal, একদম অরিজিনালটা। হ্যাঁ, রেপ্লিকা আপনি পাবেন এক হাজার বারোশো টাকায়, পনেরোশো টাকায় আপনি রেপ্লিকা পাবেন। এক হাজার বা এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে আপনি প্রচুর রেপ্লিকা পাবেন। বাট এটা যদি রেপ্লিকা হয় তাহলে টাকা ফেরত। This is not replica, this is original half silk Gadwal. হ্যাঁ, আর পিওর সিল্ক গাদোয়াল তো জানেন দশ হাজার টাকার উপরে দাম। আর এটা হচ্ছে হাফ সিল্ক গাদোয়াল, যেটার প্রাইস আমরা অনেক কমে দিব আপনাদেরকে। এই হাফ সিল্ক গাদোয়ালটাও আপনার সাড়ে চার হাজার পাঁচ হাজার এরকম বিক্রি হয়, সাড়ে চার থেকে পাঁচ হাজার এরকম বিক্রি হয়, বাট আমরা আপনাদেরকে অনেক কম প্রাইসে দিব। তো যারা যারা যেখান থেকে দেখছেন, একটা পানির বোতল আনো,
পিছনে পিছনে।
এখানে রাখো।
শাড়ি বাস করেন নাই?